এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। শুভ সকাল বন্ধুরা। এখন কিন্তু প্রায় বাজে সাড়ে পাঁচটা। আর এই দেখো রেডি সেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। আমরা এখন যাব আমাদের ওই বাড়িতে। তো আমাদের ওই বাড়িতে কেন যাব, কিসের জন্য যাব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন রেডি হয়ে নিয়েছি, চলো বেরিয়ে পড়ি, নাহলে অনেক রোদ বেরিয়ে যাবে। মানে যত সকাল হবে তত তো রোদ হবে, সেই জন্য একটু সকাল সকালই বেরোলাম। তো দেখতে থাকো ব্লগটা।
তো এই যে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আমি আর তোমাদের দাদা ভাই দুজন মিলে তাড়াতাড়ি করে, কারণ যত বেলা বাড়বে রোদ কিন্তু খুব হবে, সেই কারণে আমরা কিন্তু অনেক সকালেই বেরিয়ে পড়েছিলাম। আর বাপের বাড়িতে যাব আনন্দ তো সেই হচ্ছিল। তো চলো তোমাদের সঙ্গে আবার কালনাঘাটে গিয়ে দেখা হবে। তো কালনাঘাটটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের সঙ্গে তো অনেকবার শেয়ার করেছি কালনাঘাট, কিন্তু এই সকালবেলার দৃশ্য কোনোদিনই শেয়ার করা হয়নি, কারণ সকালে আমরা বেসিক্যালি খুব কমই যাই আমাদের ওই বাড়িতে, বিকেলবেলাই যাই। তো দেখো কত গাড়ি পার হচ্ছে, আর সবাই কিন্তু এই পার থেকে সবজি কিনে নিয়ে ওই পারে যায়, মানে শান্তিপুরে নিয়ে যায়। এটা হচ্ছে কালনা ফেরিঘাট। এই যে দেখো কত সুন্দর, কত বড় বড় গাড়ি মানে পার হচ্ছে, আর সব সবজি টবজি নিয়ে যাচ্ছে। তো আমরা চলে এসেছিলাম আমাদের বাড়িতে, সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি। এইবার কিন্তু আমাদের রাতের বেলা নেমন্তন্ন ছিল আমার মেজোমাসির বাড়িতে। তো এই যে দেখো আমার মেজোমাসি সবার জন্য ভাত বাড়ছে, মানে আমার জন্য, আমাদের দা তোমাদের দাদা ভাইয়ের জন্য, আমার মেসোর জন্য, বোনের জন্য, সবার জন্য ভাত বাড়ছে। বেসিক্যালি মা খাবে না, কারণ আমার মায়ের নিরামিষ আছে, সেই জন্য মা খাবে না। তো মাসি অনেক কিছু রান্না করেছিল, যেমন রান্না করেছিল পটল ভাজা, তারপরে আম দিয়ে ডাল, তারপরে মাংস, লেবু, অনেক কিছু ছিল, শসা ছিল। তো রান্নাবান্নাগুলো ভালোই হয়েছিল। আর আমার মাসিদের কিন্তু ঘরের চালের ভাত, মানে চাল কেনে না, ঘরের চালের ভাত, মানে দারুণ লাগছিল খেতে, দারুণ টেস্টি ছিল। আর রান্নাগুলোও কিন্তু খুব ভালো হয়েছিল। তো এই যে দেখো মাংস দিয়ে দিয়েছে মাসি এক বাটি, তোমাদের দাদাভাইকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। আর আমার মাসির রান্না কিন্তু খুবই ভালো, দারুণ রান্না করে আমার মাসি। তো এই যে দেখো আমাকেও দিয়ে দিয়েছে, আমি বলছি এতগুলো খাবো না, নিয়ে যা। তারপর চলো পরে আবার দেখা হচ্ছে। তো এটা হচ্ছে পরের দিনের blog. আমি কিন্তু সকাল সকাল চলে গেছিলাম বাজারে। তো বাবা বলল যে তুই যা বাজারটা করে আন, আমি কাজে চলে যাই। আর আমি বিয়ের আগেও কিন্তু বাজার করতাম, আমার বাজার করতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে দেখো আমি মাছ বাজারে চলে এসেছি, আর এই কাকুর থেকে আমি মাছ নিলাম। আর সত্যি কথা বলতে এই কাকু কিন্তু মাছটা খুব দারুণ দিয়েছিল, পুরো ফ্রেশ দিয়েছিল, মানে এত ভালো মাছ দিয়েছিল কি বলবো। তো আমি কিন্তু একটা গোটা রুই মাছ নিয়ে নিয়েছি, ওই দেখো কাটছে আমার রুই মাছ। আর নিয়ে নিয়েছিলাম মোরলা মাছ, চিংড়ি মাছ আর মাছের ডিম, তেল, এইগুলো নিয়ে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম লতি, মানে চিংড়ি মাছ দিয়ে লতি আমার খুব ভালো লাগে, খুব প্রিয় একটা খাবার আমার।
তো সেই কারণে সব কিছু নিয়ে নিয়েছিলাম। আর দেখো চিংড়ি মাছগুলো কত সুন্দর, এই কাকুর দোকানের মাছগুলো সত্যিই খুবই ভালো। আর কাকুদেরকে বলছিলাম যে তোমরা ভালো করে তাকাও, তোমাদেরকেও হচ্ছে ভিডিওতে নেবো, তো সেই কারণে কাকুরাও তাকাচ্ছিল।
ও গাইস, এই দেখো আমি কিন্তু বাজার করে চলে এসেছি আর নিয়ে এসেছি তিন রকমের মাছ। এখানে আছে রুই মাছ, এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে আছে তোমার কি বলে মোরলা মাছ। এই চিংড়ি মাছটা হবে লতি দিয়ে, লতিও কিন্তু এনেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এই যে লতি, তো এই লতি দিয়ে চিংড়ি দিয়ে হবে, আমার দারুণ লাগে খেতে। তো এগুলো এখন কোটা বাছা ধোয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে। চলে এসেছি, মাছের আঁশগুলো ছাড়াচ্ছি, এদিকে নিয়ে আসো। কী কী মাছ রয়েছে আরেকবারও দেখিয়ে দিই। এখানে রয়েছে রুই মাছ, আমি যেটা নিয়ে এসেছি, এই যে মাছের তেলও রয়েছে। আর এখানে রয়েছে তোমার মোরলা মাছ, আর এখানে রয়েছে চিংড়ি মাছ। এই যে, তো এগুলো বেছে নিই, না বন্ধ করো। আমাদের বাড়ি দুপুরে কী কী রান্না হয়েছে দেখো। এটা হচ্ছে কাঁচকলা আলু দিয়ে আমার জন্য রুই মাছ, এটা শুধু আলু দিয়ে হয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমার ওই যে গুঁড়ো মাছ, যেই গুঁড়ো মাছটা এনেছিলাম সেই গুঁড়ো মাছ। এখানে রয়েছে ডাল সকালের, এখানে রয়েছে কচু বাটা, এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে চিংড়ি মাছ দিয়ে লতি। লতিটা কিন্তু সেই হয়েছে দেখো। আর এখানে রয়েছে আমার দাদা বৌদি মা বাবার জন্য রুই মাছের ঝোল। এক একজন এক এক রকমভাবে খাবে, তাই মা তিন রকমভাবে রান্না করেছে। গাইস আমরা দেখো এখন খেতে বসেছি, ওইদিকে তোমাদের দাদা ভাইও খেতে বসেছে এই যে। আর প্রচণ্ড গরম, খেয়ে নি গাইস।
তারপর জমিয়ে তো খাওয়া দাওয়া করলাম, অনেক রান্না বান্না ছিল। তারপর চলে এসেছিলাম আমাদের মাঠে। তো দেখো কত সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে, আর সব ধান উঠে গেছে, দারুণ লাগছিল দেখতে। তো তোমাদের সঙ্গেও ভাবলাম একটু শেয়ার করি। আর এখানে লাগানো রয়েছে ড্রাগন ফল, আমাদের বাড়ির একদম পাশেই। দেখো ড্রাগন ফলের কিন্তু ফুলও বেরিয়েছে, এতে ফল হবে, এখনই সিজন, এই সিজনেই এই ফলগুলো হয় আমাদের বাড়ির পাশেই কিন্তু। কিন্তু আমার ড্রাগন ফল খেতে একদমই ভালো লাগে না। তো চলো এবার রেডি সেডি হয়ে যাব আবার বাজারে। তো এই দেখো বাজারে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের কাষ্টডাঙ্গার বাজার। আর সকালে গেছিলাম সেটা হচ্ছে নগরউখড়ার বাজার। তো আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে, শুক্রবার আর মঙ্গলবার। তো আমি শুক্রবারের হাটেই গেছিলাম, বাবা টাকা দিয়ে দিয়েছিল, বলেছিল যা তুই গিয়ে বাজারটা করে নিয়ে আয়। কারণ আমি বিয়ের আগে খুব ভালো বাজার করতাম, সেই জন্য আমার বাবা সবসময় আমাকেই বলতো তুই যা গিয়ে বাজারটা করে নিয়ে আয়। তো এই যে দেখো আমি এই যে বাজার টাজার করা হয়ে গেছে, ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর দেখো প্রচুর গরম ছিল, আমি ঘেমেও গেছিলাম। আর এখান থেকে ওখান থেকে তো সবজি নিয়েছি, আর এখান থেকে হলো গিয়ে আমি নিয়ে নিয়েছিলাম, মা বলেছিল শুকনো লঙ্কা, ডাল, তারপরে গরম মশলা এগুলো নিতে। আর এই যে দেখো কত সুন্দর ফ্রেশ মাছ, ভাবছিলাম কোন মাছ নেব, সকালে তো অনেক মাছ নিয়েছি, তো মা বলছিল যেটা ইচ্ছা হয় সেটা নিয়ে আসিস।
গাইস দেখো সন্ধ্যাবেলার টিফিন বেগুনি আর চপ।
আর এখানে একটা আছে ডিমের চপ। গাইজ দেখো বাজার করে কিন্তু বাড়ি চলে এসেছি। এই যে কত বাজার করেছি, আমি কিন্তু বিয়ের আগেও বাজার করতাম। এই যে দেখো ওখানে রয়েছে দুই রকমের মাছ, মাছটা এখনও খুলিনি। আর এইখানে হচ্ছে সব সবজি বাজার রয়েছে, দাঁড়াও দেখছি কী রকমের মাছ রয়েছে। তো এই যে এখানে আছে পাঙাশ মাছ আর রুই মাছ, আর এখানে আছে মাছের তেল আর ডিম। তো গাইস এখানে হচ্ছে রান্না বান্না, ওই যে তোমাদের দাদা ভাই রয়েছে। আর আজকে কিন্তু বাড়িতে অনেক কিছু রান্না হচ্ছে। ওখানে পাঙাশ মাছ ভাজা হচ্ছে বলে ভয়ে আমি যেতে পারছি না। এখানে রুই মাছ, মাছের ডিম ভাজা হয়ে গেছে, ওইখানে পাঙাশ মাছ ভাজা হচ্ছে। এখানে হবে মাছের তেল, তার জন্য আলু পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে। আর ঝিঙে আলু দিয়ে হবে মাছের ঝোল, মানে বৌদির জন্য, বৌদি পাঙাশ মাছ খায় না। আর ওইখানে রয়েছে হাঁসের ডিমের কষা। আজকে অনেক কিছু রান্না বান্না, জামাই এসেছে না, জামাই না আসলেও কি বেসিক্যালি আমাদের বাড়িতে এত পদই রান্না হয় সব সময়, তো রান্না বান্নাটা করে নিই।
রাতে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়েই পড়েছি, ব্লগটা শেষই করা হয়নি। সকালবেলা উঠে দেখছি ব্লগ তো শেষ করিনি। তো এই দেখো আবার সকাল সকাল মাছ নিয়ে বসে পড়েছি, বাবা মাছ রেখেছে। তো যাই হোক, অনেক বড় হয়ে গেছে ব্লগটা। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়া।